অনেকে বলে প্রতিটি জঙ্গলে নাকি একটা নিজস্ব আত্মা থাকে। কিছু জঙ্গল শুধুই গাছপালা দিয়ে ভরা থাকে, আবার কিছু জঙ্গলে ঘোরে অতীতের ছায়া। আর কিছু জঙ্গল এমনও আছে যেখানে ছালাবা অর্থাৎ নিশি বাস করে। এই গল্পটি হলো পাঁচজন বন্ধুকে নিয়ে, যারা একটি ভৌতিক ডকুমেন্টারি বানানোর উদ্দেশ্যে এক নির্জন জঙ্গলে পৌঁছেছিল। কিন্তু সেখানে এসে তারা এমন কিছু দেখতে পায় যা কখনো তাদের কল্পনাতেও আসেনি। গল্পের শুরু হয় পাঁচ বন্ধুকে নিয়ে: আদিত্য, রোহন, সিম্মি, মেঘা আর বিক্রম। এরা সবাই একসাথে বেরিয়ে পড়েছিল একটি ডকুমেন্টারি সিনেমার বানানোর স্বপ্ন নিয়ে উত্তর ভারতের এক ঘন অরণ্যের দিকে। এটা ছিল এমন এক জঙ্গল যেখানে মানুষের পা খুব কমই পড়ে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, জঙ্গলের সৌন্দর্য, বন্যপ্রাণীদের শব্দ আর রাতের নিস্তব্ধতাকে ক্যামেরায় বন্দি করা। কিন্তু তারা এটা জানত না যে যেই গল্পকে খুঁজতে তারা বেরিয়েছিল সেই গল্প তাদের খুঁজে বের করার অপেক্ষায় ছিল।
এই জায়গাটা খুবই শান্ত আর সুন্দর, একদম পারফেক্ট লোকেশন শুটের জন্য।
হ্যাঁ, কিন্তু রাতে এই জায়গাটা একটু ভয়ানক হয়ে যেতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে।
দুটি টেন্ট খাটানো হয়। তখনও দিনের আলো ছিল, ক্যামেরা চলছিল, আদিত্য একটা শট নিচ্ছিল। দিনে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু সূর্য ডুবে যেতেই হাওয়ায় একটা অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়ল, যেন সেই অরণ্যের ছাওয়ায় কিছু লুকিয়েছিল। সূর্য ডুবে গিয়েছিল আর রাতের অন্ধকারে গোটা জঙ্গল ঢেকে যায়।
ঠিক আছে বন্ধুরা, আগামীকাল সকালে আমরা জঙ্গলের ভিতরের অংশে শুটিং করব। সেখানে হয়তো কোনো ঝর্ণা আর কোনো বন্য প্রাণীও দেখা যেতে পারে। চলো টেন্টের ভিতরে যাওয়া যাক, আগামীকাল অনেক কাজ আছে।
রোহন আর মেঘা ঘুমাতে অন্য তাঁবুতে চলে যায়। রাত অনেক হয়ে গিয়েছিল, সবাই গভীর ঘুমের মধ্যে ছিল। কিন্তু হঠাৎ রোহনের ঘুম ভেঙে যায়।
রোহন, রোহন, রোহন,
তার মনে হলো যেন কেউ টেন্টের বাইরে আস্তে করে তার নাম ডাকছে।
রোহন।
সে চমকে উঠে বসে পড়ল। টেন্টের জিপ খুলে সে বাইরে দেখে যে আদিত্য বাইরে দাঁড়িয়ে আছে। অন্ধকারে তার মুখ ঠিকমতো দেখা যাচ্ছিল না। তুমি এত রাতে টেন্টের বাইরে কেন এসেছো?
আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে দেখি সিমি আর বিক্রম টেন্টে নেই। বাইরে এলাম, কিন্তু ওরা কোথাও ছিল না। মনে হচ্ছে জঙ্গলের ভিতরের দিকে গেছে। আমার একটু সন্দেহ হচ্ছে।
কি, এত অন্ধকারে জঙ্গলের মধ্যে কিভাবে যেতে পারে ওরা? ঠিক আছে, চলো দেখি। রোহন কিছু না ভেবেই টর্চ তুলে টেন্টের বাইরে বেরিয়ে আসে আর আদিত্যর সঙ্গে জঙ্গলের ভিতরে এগিয়ে যায়। দুজনে ধীরে ধীরে ভিতরের দিকে এগোতে লাগলো। কিছুটা যাওয়ার পর রোহনের হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা অনুভব হলো। হাওয়া থেমে গিয়েছিল। রোহনের মনে হলো যেন তার পিছনে কেউ হেঁটে আসছে। সে ঘুরে তাকাল আর তখনই তার চিৎকার গলায় আটকে গেল। আদিত্য সেখানে ছিল না। আদিত্য, আদিত্য, আদিত্য!
সে দ্রুত সেই টেন্টের দিকে যেতে লাগলো যেখানে আদিত্য আর সিমি ঘুমাচ্ছিল। কিন্তু মাত্র দু পা বাড়াতেই হঠাৎ তার পিছন থেকে এক আওয়াজ এলো। মেঘা ঘুরে তাকালো। সে দেখল যে রোহন দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে অন্যরকম লাগছিল। তার হাঁটার ভঙ্গি ছিল অদ্ভুত, আর সে খুব ধীরে ধীরে কথা বলছিল। মেঘা একটু পিছিয়ে গেল, তার হৃদস্পন্দন বেড়ে যায়। সে দেখতে পেল রোহনের পা মাটিতে স্পর্শ করছে না, সে মাটি থেকে কয়েক ইঞ্চি উপরে ভাসছে। হঠাৎ আদিত্যের ঘুম ভেঙে গেল। তাঁবুর ভেতরে এক অদ্ভুত দমবন্ধ আর নীরবতা ছিল। বাইরে কোথা থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল। আদিত্য দেখল যে সিমি বা বিক্রম কেউই তাঁবুর ভেতরে নেই। সে তার ঘড়ির দিকে তাকালো। সময় তখন 2:20 বাজে। এটা দেখে সে আরও অবাক হয়ে গেল যে সিমি আর বিক্রম দুজনের মোবাইল টেন্টেই পড়ে রয়েছে। সে আতঙ্কিত হয়ে দ্রুত টেন্টের চেন খুলে বাইরে বেরিয়ে আসে। বাইরে ঘন অন্ধকার ছিল, কিন্তু চাঁদের মৃদু আলোয় জঙ্গলের পথ কিছুটা দেখা যাচ্ছিল। কিছু দূর হাঁটার পর আদিত্যের মনে হলো যেন মেঘা সামনে দাঁড়িয়ে আছে একটা ঝাপসা ছাওয়ার মতো। সে কিছু না ভেবেই তার দিকে এগিয়ে গেল। কিন্তু যখন সে আরও গভীর জঙ্গলের মধ্যে পৌঁছালো, তখন সে অবাক হয়ে দেখল সেখানে কেউ নেই। চারপাশে শুধু নিস্তব্ধতা আর গাছপালার সরসর শব্দ।
যে এখানে এসেছে সে আর ফিরে যায়নি, আর যদি গিয়েও থাকে তবে সে আর মানুষ হয়ে ফেরেনি।